আপনারা জানেন যে আমাদের হবিগঞ্জ ডিস্ট্রিক্ট মাদকের বিরুদ্ধে এবং বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে এবং আমাদের যে <clears throat> ধারাবাহিক অভিযান এটা অব্যাহত আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি দুইশো তেরো বোতল ফেন্সিডিল, দুইশো বিশ পিস ইয়াবা এবং একশো উনপঞ্চাশ পিস স্কার্ফ, অর্থাৎ এই যে স্কার্ফটা এটা হলো ফেন্সিডিলেরই ভার্সন, এটা নতুন আসছে। তো আমরা কিন্তু যত ধরনের মাদক হোক এবং মাদক ব্যবসায়ী হোক, মাদক সেবী হোক, তাদের কিন্তু ছাড় দেওয়ার কোনো ইয়ে নেই, কোনো যৌক্তিকতা নেই এবং আমরা আমাদের যে অভিযান আমরা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ডিবির টিম, একটি স্পেশাল টিম, তারা অভিযান চালিয়ে যে মাদকের ফেন্সিডিল প্লাস স্কফ উৎপাদন উদ্ধার করেছে। আর একটা দস্যুতা মামলা, অর্থাৎ ওরা হাইওয়েতে ডাকাতি করে, দস্যুতা করে, সেই দস্যুতার যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পিক আপ সহ যে আসামি আছে, এরা দুইজন, এরা হলো দস্যুতা সৃষ্টিকারী, দস্যুতা অপকর্মে লিপ্ত থাকে। আমরা ওদেরকে ধরে ফেলেছি, তাদের সেই অপকর্মের যে মূল হোতা তাদের। আরেকজন আছে যে ছয় মাসের মানে মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি, তো তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। আর ওই যে আরেকজন দেখতেছেন সে হলো টমটম, মানে টমটম চুরির আসামি। হবিগঞ্জ সদর থেকে যে বিভিন্ন সময় টমটম চুরি হয়, ওর কাছ থেকে দুইটা মাস্টার কিও পাওয়া গেছে, যার মাধ্যমে সে মাদক অর্থাৎ টমটম চুরি করে। তো আমরা যারাই চোর, ডাকাত এবং ছিনতাইকারী এবং মাদক ব্যবসায়ী, তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সমাজের অপকর্ম থেকে দূরে আসেন। হবিগঞ্জে এসব করে কিন্তু কোনো পার পাবে না, কারণ আমাদের একটা টিম, আমরা হবিগঞ্জ জেলা পুলিশ, আমাদের গোয়েন্দা সংস্থা, আমরা টিম হিসেবে কাজ করি। আর যে যত বড় অপকর্মকারী হোক না কেন, তার পিছনে যত প্রভাবশালী থাকুক না কেন, আমরা কিন্তু তাকে পাকড়াও করবো এবং ধরবই, এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা এই মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, সে যেই হোক, মাদক ব্যবসায়ী হোক, মাদক সেবী হোক, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো এবং যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।
মাদকের অভিযানের বিষয়টা।
একটা বিষয় ক্যামেরাতে একটা বিষয় হলো যে মাদক নিয়ে আসলে আমরা কোনো প্রশ্ন করবো না, কারণ কন্টিনিউ এটা ভালো হইতেছে এবং এটা সুনাম অলরেডি চতুর্দিকে আছে যে হবিগঞ্জে মাদক উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট ভালো ভূমিকা রাখছে। কিন্তু আমাদের একটা জানার বিষয় ছিল যে ইতিমধ্যে যে কয়েকজন চোরকে আটক করা হয়েছে তারা আসলে গ্রাজুয়ালি জেলে যাচ্ছে আর বের হয়ে আসতেছে গ্রাজুয়ালি।
এটা আমরা, হ্যাঁ হ্যাঁ এটা আমি বলি একটু, হ্যাঁ।
এই এই জিনিসটার ব্যাপারে আসলে একটু আরো।
তো আপনাদের জ্ঞাতার্থে আমরা বলছি, মানে যারা মানে প্রফেশনাল চোর ডাকাত, তারা কিন্তু এটা বন্ধ করে না। ওরা, আমরা ওদেরকে দেখেন যে যে টমটম চোর, ওকে ও গত এগারো তারিখে জামিনে এসে আবার আজকে মানে টমটম সহ ধরা পড়েছে। অর্থাৎ আমরা পর্যাপ্ত পরিমাণে কিন্তু ড্রাইভ দিচ্ছি, আসামি ধরতেছি, জেলে পাঠাচ্ছি, বাট জেল থেকে এসে আবার সে অপকর্মে লিপ্ত হচ্ছে। তো আমরা চাই যে তারা যদি প্রপার পানিশমেন্টের আওতায় চলে আসে, জেলে চলে যায় তখন আরও কন্ট্রোলে চলে আসবে। তা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখছি এবং যারাই জেল থেকে আসে আমরা কিন্তু তাদের পিছু টান দিই, তাদের পিছনে আমরা কিন্তু আমাদের গোয়েন্দা লাগিয়ে রাখি যে তাদের মুভমেন্ট আমরা পর্যবেক্ষণ করি, তারা কোথায় যায়, কি করে, কার সাথে মিশে। তো আমরা কিন্তু তাদেরকে পাকড়াও করবোই, সে যতবার আসুক আমরা ততবারই তাদেরকে ধরবো, যত অপকর্মকারী হোক তারা কিন্তু নিস্তার পাবে না, রক্ষা পাবে না।
আহ, গতকাল যে আহ, শনিবারে রাত্রে যে আহ, ইয়েটা হয়েছে, চুরি ডাকাতিটা হয়েছে, তারও তো মনে হয় আসামি গ্রেপ্তার করছেন।
হুম,
সেই বিষয়টা আসলে তারা মানে কিভাবে এই বা ক- মানে তাদের কতজনের টিম ছিল আর এই বিষয়টা কিভাবে তারা সংগঠিত করতো?
এটা কোনটার কথা বলছেন?
ওটা ওই যে
কামাইচরে যে।
আমার ওইটা না,
আচ্ছা, ওরা বাহুবলে <clears throat> ওদের হয়তো পাঁচ সাত জনের একটা টিম থাকে।
ওইটা নিচে।
ওরা কি করে যে বিভিন্ন সময় যেমন ওরা যখন ড্রাইভাররা অর্থাৎ ট্রাক বা সিভিল গাড়ি যখন তেল নিয়ে বের হয়, বের হওয়ার একটু সামনে গেলেই ওরা কি করে ব্যারিকেড দেয়, গাছ ফেলে বা যে কোনোভাবে ব্যারিকেড ফেলেই তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে এবং বিভিন্ন কাপড় দিয়ে ওদের মুখ বেঁধে তাদেরকে তাদের কাছ থেকে ছিনতাই করে মোবাইল পায় বা নগদ যত টাকা পায় তারা সেটা ছিনিয়ে নিয়ে নেয়। তো সেই হোতাকে আমরা ধরেছি এবং এর পিছনে আরও যারা থাকে আমরা তাদেরকে রিমান্ডে আনবো, রিমান্ডে এনে পুরো টিমকে আমরা ধরার চেষ্টা করব। এবং মালামাল আমাদের উদ্ধার আছে, হ্যাঁ, ওরা যে মোবাইল চুরি করেছিল, টাকা চুরি করেছিল, সেগুলো আমাদের কিন্তু উদ্ধার আছে। তো আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং যারাই এর পিছনে থাকবে তারা অচিরেই গ্রেফতার হবে।
Thank you.
Thank you আপনাকে।